লিচু কত করে?
তিনশো টাকা সহ, দুশো আশি টাকা সহ,
এটা কত করে সেল করতেছেন?
দুশো আশি, দুশো ষাট, তিনশো, যার কাছে যাবে যেরকম বেচা বেচা হ্যাঁ বুঝতে পারি।
যার কাছে যেমন বেচতে পারেন। এটা কোন জায়গার লিচু?
এটা হলো নাটোর নাজিরপুরের লিচু।
এই লিচুর নাম কি?
এটা হলো আটি লিচু করে কয়, কেউ মুজাফফর কয়, কেউ দেশাল কয়, বিভিন্নটা বিভিন্ন দাম, বিভিন্ন নাম।
মানে মূলত হলো আমাদের অঞ্চলের দেশাল নামে পরিচিত, মানে দেশী লিচু যেটাকে বলে।
দেশাল, হ্যাঁ হ্যাঁ।
এগুলা কি আজকেরই পাড়া?
আজকের আজকের এই দুই ঘন্টা আগে এই লিচু নামছে বাগান থেকে আনবে।
লিচুকে এগুলা মিষ্টি হবে না টক হবে? কিছু
খুব একটা মিষ্টি হবে না, কিন্তু টকও হবে না,
টকও হবে না।
হালকা টক হওয়ার সম্ভাবনা থাকে।
এই যে এটা কত? দাম করলেন।
ভাইয়া
কয়টা করে আছে? পঞ্চাশটা ভাই। কত করে? পঞ্চাশটা, দেড়শোটা সহ একশো চল্লিশ টাকা।
আলী হাসান, লিচু কিরকম মনে হচ্ছে তোমার?
মিষ্টি না, টক।
টক টক, এখনো মিষ্টি হয়ে ওঠে নাই।
না,
আহ তার মানে এখনো বাতি হয় নাই লিচু। এটা বাতি নাও বাতি কি মনে হচ্ছে তোমার?
আর এক সপ্তাহ গেলে এই লিচু ভালো।
দেখা তো বোঝা যায় বাড়তি, কিন্তু মুখে দিলে মানে টক, মনে হয় বাড়তে হয় নাই।
মানে এখনো লিচুর যে অরিজিনাল স্বাদ সেটা এখনো হয়ে ওঠে নাই।
ফ্লেভার ওটা আসে না এখনো। না।
কত করে বিক্রি করতেছ?
দুশো বিশ টাকা সব।
দুইশো বিশ টাকা। তোমার বাড়ির লিচু?
হ্যাঁ, আমার বাড়ি,
তোমাদেরই গাছ?
আমারই গাছ ওগুলো।
লিচুকে এগুলা বাতি হয়েছে?
বাড়তি বাড়তিটাই তো নিয়েছি আগে, বাড়তি যায় না।
খাইতে কেমন, টক না মিষ্টি?
হালকা হালকা টক আছে,
হালকা হালকা টক আছে, মানে পুরাপুরি এখনো মিষ্টি হয়ে উঠে নাই।
টক মিষ্টি হয় নাই না, আর কয়েকদিন গেলে মিষ্টি হয়ে যাবো।
তাতে আজকে লিচু কতগুলো আনছিলা?
আজকে আনছিলাম পাঁচশো,
পাঁচশো। আর এখানে আছে একশোর মতো, চারশো অলরেডি বেচা হয়ে গেছে।
একশো আছে, বেচা হয়ে গেছে অলরেডি।
তোমাদের গাছ কয়টা?
গাছে একটা।
একটা। তোমাদের কি এগুলা বাড়ির লিচু? তোমাদের গাছ?
জি।
আহ, এগুলা কি খাইতে কেমন, টক না মিষ্টি?
টক আছে, মিষ্টিও আছে।
টক মিষ্টি দুইটাই।
কতক্ষণ টক আবার কতক্ষণ মিষ্টিও আছে।
আহ এগুলা তো এখনো মনে হয় পরিপক্কভাবে পাকে নাই, বাতি হয় নাই।
জি, পাকে
অধিক লাভের আশায় তাড়াতাড়ি হাটে নিয়ে আসছো অগ্রিম। তোমাদের গাছ কয়টা?
একটি
একটাই গাছ। ওকে, কত করে সব বিক্রি করো?
একশো টাকা, আশি টাকা সবার কাছে বিশ টাকা।
আশি টাকা একশো টাকা শো বিক্রি করতেছ। এ তাই ভাই,
হ্যাঁ বন্ধুরা বলেন।
কি লেচু কিনতেছেন?
ও লেচু কিনবে বেড়াইছি,
ও কিনা ফেলাইছেন অলরেডি?
কিনা ফালাই নেই, মানে আতাইতেছি।
ও কিনবেন?
কেনার ইচ্ছা আছে।
তাতে লিচু কি খায়া দেখছেন, স্বাদ কেমন?
না, খাইয়া দেখি নাই, কিন্তু আগেই বলছে যে একটু টক হবে।
একটু টক হইব, ওইটা মাইনা নিয়ে নিতেছেন।
হ্যাঁ, এটা বলছে, কমাই নিয়ে আমি নিতেছি। হ্যাঁ,
তাতে কত করে চাচ্ছে?
এখন চাইছে তো দুইশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা।
হ্যাঁ,
টক না মিষ্টি সেটাই পরীক্ষা করা হচ্ছে।
এখন দিয়ে দেই নাই।
স্বাদ কেমন?
তার আগে আমি যেটা খাইছি ওটার চেয়ে একটু মিষ্টি আছে এটা।
ওটার চাইতে একটু বেটার আছে। কাকা, লিচু এগুলা কোন জায়গার?
কাকা এটা পশ্চিম পাড়ের কাকা, আমার শিয়াল থেকে আনছি।
সিরাজগঞ্জ থেকে আনছেন।
জি জি,
এগুলা তো চাষের লিচু, বাগানের লিচু।
হ্যাঁ চারশো। হ্যাঁ বাগানে
কত করে সেল করতেছেন?
ব্যস্ত আছি একশো দশটা আডি, বিশটা আডি,
একশো দশ, একশো বিশ। তাতে লিচুর স্বাদ কেমন, টক না মিষ্টি?
টক টক হবে কাকা। এখন আমি অবশ্য খাইছি, বলছি যখন দুই একটা খাইছি।
খাইছেন তো আপনি? কাকা, লিচু কত করে সহ?
লেসু দুশো ষাট টাকা, আড়াইশো টাকা এরকম বেচা কিনি করতেছি।
দুইশো ষাট টাকা, আড়াইশো টাকা করে সেল করতেছেন।
হ্যাঁ, এটা হলো আমাদের এলাকারও আছে, আবার ইয়েরও আছে, নাটোরের দিকে আছে।
এগুলো কোন জায়গার লিচু? তাতে এটার স্বাদ কেমন?
ভালোই আছে, এটা স্বাদ মনে হয় ভালো।
এখন টক হবে না মিষ্টি হবে?
তাহলে একটু টক মিষ্টি আর কি।
টক মিষ্টি উভয়ই।
হ্যাঁ, টক মিষ্টি।
আহ তাতে আজকে বেচা কেনি কেমন হলো?
বেচাকিনি খুব একটা জুত না, চল্লিশ টাকা বেচতেছি, দুশো চল্লিশ টাকা।
চল্লিশ, দুইশো চল্লিশ।
হ্যাঁ, দুশো চল্লিশ টাকা।
লিচুর স্বাদ কেমন?
কাকা যেটা বলছে ঠিকই বলছে, টক মিষ্টি।
টক মিষ্টি উভয় মিশ্রিত। আহ
অগ্রিম অগ্রিম লাভের আশায় হয়তো বা যারা আবাদ করছে তারা হয়তো সেল দিয়েছে, যাতে দ্রুত বাজারে বাজারকৃত হলে দেখা যায় যে মানুষ অনেকেই কিনতে চায়, এখানে হয়তো বা আগে আগে সেল দিয়ে দিচ্ছে।
এখন কি লিচু পরিপূর্ণভাবে পাকে নাই, বাতি হয় নাই?
এখনো না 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 বাড়তি হয় নাই, এবং লেচুর যে ফ্লেভারটা যেটা অরিজিনাল স্বাদ সেটা এখন আসে নাই।